কোথায় এবং কেমন আছেন ক্লোজ আপ ওয়ান তারকা nolok babu? ক্লোজ আপ ওয়ান খ্যাত তারকা nolok babu এখন বিভিন্ন এলাকায় ওপেন শো নিয়ে ব্যস্ত সময় পার করছেন। প্রতি সপ্তাহেই তার বেশ কয়েকটি শো থাকছে। শোয়ের চাপের কারণে নিজের সলো অ্যালবামের কাজও শেষ করতে পারছেন না তিনি। nolok babu বলেন, গত রোববার ময়মনসিংহ ও তার আগের দিন ঢাকার তেজগাঁওয়ে শো ছিল। প্রতি সপ্তাহে দু তিনটি করে শো থাকে। এখন আমাদের সিজন টাইম, ডিসেম্বর থেকে শুরু হয়েছে, ফেব্রুয়ারি পর্যন্ত শো চলতে থাকবে। ওপেন শোগুলোতে কি ধরনের গান শুনতে চায় আপনার দর্শক, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সাধারণত ফোক গানগুলি সবাই শুনতে চায়। নিজের সলো অ্যালবামের খবর নিয়ে তিনি বলেন, লন্ডন থেকে চাঁদের আলো নামক অ্যালবামটির কয়েকটা গানের কাজ করে নিয়ে এসেছিলাম। এখনো তার 3-4টি গান বাকি রয়েছে। 2-3 মাসের মধ্যে অ্যালবামটি রিলিজ দেওয়ার ইচ্ছা রয়েছে। চাঁদের আলো সবগুলো গানের সুর আমার নিজেরই করা। nolok babu বর্তমানে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ভালোই আছেন। তিনি বর্তমানে ঢাকার বনশ্রীতে বসবাস করছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।